সম্মানিত প্রিয় উপস্থিতি, প্রিয় হাজিরিন, যদি কোনো মুসলমান মায়ের সন্তানেরা ইহুদি খ্রিস্টানদের এই উৎসবগুলো পালন করে, তাদের সঙ্গে একাত্মতা পোষণ করে, তাদের এই সংস্কৃতিগুলো যদি তারা ধারণ করে, কত কঠোরভাবে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হুঁশিয়ারি করে জানিয়ে দিয়েছেন, একটু শোনেন। পবিত্র কোরআনুল কারীমের সূরা মায়েদা, সূরা মায়েদার একান্ন নম্বর আয়াত আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন। সূরা মায়েদার একান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন হুঁশিয়ারি করে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা কখনো ইহুদি নাসারাদেরকে, খ্রিস্টানদেরকে তোমরা বন্ধু হিসাবে গ্রহণ করিও না। তাদের কালচার, তাদের অনুষ্ঠান, তাদের সংস্কৃতি, তাদের আচার অনুষ্ঠানগুলো তোমরা কখনো মেনে নিও না, তাদেরকে তোমরা বন্ধু হিসাবে গ্রহণ করো না। জোরে বলেন কে বলেছেন? আল্লাহ বলেছেন তোমরা তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করো না। বাদুহুম আউলিয়াউ বাদ, অতএব তারা তাদের বন্ধু, সুতরাং তারা তাদের বন্ধু। খ্রিস্টান খ্রিস্টানেরা বন্ধু, খ্রিস্টান বিধর্মীরা কখনো মুসলমানের বন্ধু হতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত প্রিয় উপস্থিতি, প্রিয় হাজিরিন, মুসলমান মুসলমানেরই বন্ধু হবে, খ্রিস্টান খ্রিস্টানের কখনো বন্ধু হতে পারে না। আল্লাহ বলেছেন বাদুহুম আউলিয়া বাদ, তারা তারা বন্ধু, তারা কখনো মুসলমানের বন্ধু হতে পারে না। আর কেউ যদি তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করে নাই, ওয়ামাইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, কেউ যদি তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করে, কেউ যদি তাদের আচার অনুষ্ঠান, সংস্কৃতি, তারপরে বিভিন্ন দিবসগুলো কেউ যদি তাদের পালন করে, ওয়ামাইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, আর ওই ব্যক্তিটা ওই ইহুদি খ্রিস্টানদের বিধর্মীদের দলভুক্ত হয়ে যাবে। নাউজুবিল্লাহ। যদি মুসলমানেরা কেউ যদি এগুলো করে, তাদেরই তারা দলভুক্ত হয়ে যাবে। আর তাদের দলভুক্ত হলে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? তাদের জন্য আমি আল্লাহ ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন, এই সকল যারা জালেম হবে, এই সকল যারা বিধর্মী হবে, তাদের জন্য আমি আল্লাহ কখনো হেদায়েত দান করি না। তাদেরকে তখন সহজ সরল সঠিক রাস্তা আমি আল্লাহ তাদেরকে কখনোই দেখাই না, তাদের জন্য রয়েছে জাহান্নাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারী শরীফের হাদিসে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, মান বিকৌমিন ফাহুয়া মিনহুম। বুখারী শরীফের হাদিস, বিশ্বনবী বলেছেন, ও বান্দারা, যার সঙ্গে তোমাদের সম্পর্ক থাকবে, তোমাদের সম্পর্ক যদি ইহুদির সঙ্গে থাকে, তোমাদের সম্পর্ক যদি খ্রিস্টানের সঙ্গে থাকে, তোমাদের সম্পর্ক যদি হিন্দু বিধর্মীদের সঙ্গে থাকে, আল্লাহ রব্বুল আলামিন ওই কিয়ামতের দিন তার সঙ্গেই তোমার হাসর নাসর করে দেবে। নাউজুবিল্লাহ। আজকে আপনি যতই নামাজ পড়েন, যতই হজ করেন, যতই জাকাত দেন, যতই আল্লাহর হুকুম পালন করেন না কেন, কিন্তু গোপনে গিয়ে আপনার হাত হচ্ছে ওই হিন্দুদের সাথে, ঠিক কিনা বলেন? গোপনে আপনার হাত ভারতের নরেন্দ্র মোদীর সাথে, গোপনে আপনার হাত ইহুদি খ্রিস্টান আমেরিকার সাথে, গোপনে আপনার সম্পর্ক হচ্ছে বিধর্মীদের সাথে। আল্লাহর কসম করে বলি, আল্লাহর কোরআনের আয়াত, বিশ্বনবীর হাদিস, কিয়ামতের দিন অবশ্যই অবশ্যই তাদের সঙ্গে আপনার হাসর নাসর হয়ে যাবে, ঠিক কি না? ইহুদি খ্রিস্টান হিন্দু বিধর্মীদের সঙ্গে মুসলমানের কোনো সম্পর্ক হতে পারে না। মুসলমানেরা আল্লাহকে একমাত্র ভয় করবে, তারা তাদের সম্পর্ক রাখবে। মুসলমানদের সঙ্গে মুসলমানেরই সম্পর্ক থাকবে, হিন্দুদের সম্পর্ক থাকতে পারে না। কে বলেছেন? আজকে মুসলমানেরা যখন এই কথা বলতে যায়, মুসলমানেরা যখন এই কথা বলতে যায়, ওই ভারতের হিন্দুদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই, ওই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমাদের অবস্থান, ভারতের পক্ষে আমাদের কোনো সমর্থন নাই, তখন এই আমাদের দেশে দুষ্কৃতিকারীরা, চক্রান্তকারীরা আমাদের দেশের দেশপ্রেমিক নাগরিককে গুলি করে দুনিয়া থেকে বিদায় করে দেয়। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তো বলেছেন, বাদুহুম আউলিয়াউ বাদ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। তাদের সঙ্গে সম্পর্ক রাখা যাবে না। আর তাদের সঙ্গে যারাই সম্পর্ক না রাখার কথা বলে, তাদের আগ্রাসনের বিরুদ্ধে আজকে যারাই কথা বলে, তাদেরকেই আজকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়। জোরে বলেন ঠিক না? ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে যারাই আমাদের দেশে কথা বলেছে তাদেরকেই শহীদ হতে হয়েছে। আমরা আজকে জানিয়ে দিতে চাই, দুই হাজার পঁচিশ সাল শেষ হয়ে যাচ্ছে, আগামী বৃহস্পতিবার থেকে দুই হাজার ছাব্বিশ সাল শুরু হয়ে যাবে। এই নতুন বৎসরটা আমাদের জন্য নতুন একটা স্বাধীনতার বৎসর হিসাবে শুরু হবে। আমাদের এই দেশটা কখনো আমরা ভারতীয় আগ্রাসন, ভারতীয় হিন্দুত্ববাদীদের হাতে বিক্রি করে দিতে পারি না, ঠিক না বলেন? সম্মানিত প্রিয় ভাইরা, আমার প্রিয় উপস্থিতি, আমরা তাদেরকেই ভালোবাসবো, তাদেরকেই চাবো। যারা ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলবে তাদেরকেই আমরা ভালোবাসবো। জোরে বলেন ঠিক কিনা? আজ ভারতকে কেউ খুশি করার জন্য চক্রান্ত করে, ভারতকে যদি কেউ রাজি খুশি করার জন্য ষড়যন্ত্র করে, আমরা তাদেরকেও বিগত সময়ের ফ্যাসিস্টদের মতো এই দেশ থেকে আমরা এক কিক মেরে ভারতের মধ্যে পাঠিয়ে দেবো। জোরে বলেন ঠিক কিনা? কেননা বিধর্মীদের সঙ্গে, হিন্দুদের সঙ্গে, খ্রিস্টানদের সঙ্গে, জালিমদের সঙ্গে মুসলমানের কোনো সম্পর্ক থাকতে পারে না। কে বলেছেন? কে বলেছেন? সম্মানিত প্রিয় ভাইরা আমার, প্রিয় উপস্থিতি, আজ মুসলমানদেরকে এক হতে হবে। কি হতে হবে? এক হতে হবে। এক হয়ে লড়াই করে আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে হবে। যতই আমাদের দেশে জুলুম আসুক, নির্যাতন আসুক, চক্রান্ত আসুক, হাজার হাজার মানুষ রক্ত দেবে, তারপরেও আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং আমাদের সম্পর্ক কোনো বিধর্মীদের সঙ্গে হতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? বিধর্মীরা মানুষের কখনো বন্ধু নয়। সম্মানিত প্রিয় উপস্থিতি, প্রিয় হাজিরিন, আজকে একাত্তর সালে পাকিস্তান আমাদের কাছ থেকে পরাজিত হয়ে চলে গিয়েছে, যায় নাই? আমরা একদিক থেকে পাকিস্তান আমাদের শত্রু, কিন্তু প্রকৃতপক্ষে তারা মুসলমান না। পাকিস্তান মুসলমান রাষ্ট্র না? অথচ বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে, বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে ভারত নাক গলাইতেছে, বিভিন্ন ষড়যন্ত্র করতেছে। পাকিস্তানের বর্তমান সরকারি দলের একজন নেতা, সে স্পষ্ট ভাষায় ঘোষণা দিয়েছে, যারা ইন্টারনেট ব্যবহার করেছেন দেখেন, সে মুসলমান, স্পষ্ট ভাষায় ঘোষণা দিয়েছে, যদি বাংলাদেশের যদি কেউ যদি চোখ তুলে তাকায় তাহলে আমাদের মিসাইল ভারতের প্রত্যেকটা জায়গায় হানা দেবে। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, সম্মানিত হাজির, সে মুসলমান, মুসলমানের পাশে সবসময় মুসলমানেরাই থাকে। জোরে বলেন ঠিক কিনা? ইহুদি খ্রিস্টানরা থাকে না, তারা থাকলেও তাদের স্বার্থের জন্য তারা থাকে। হয়তোবা বলবেন বা একসময় অনেকে বলেছে ভারত আমাদেরকে স্বাধীনতা যুদ্ধের সময় সাহায্য সহযোগিতা করেছে, সাহায্য সহযোগিতা করলেও তাদের সেখানে স্বার্থ ছিল, ঠিক কিনা বলেন? তাদের সেখানে স্বার্থ ছিল না? তারা চায় বাংলাদেশ যদি স্বাধীন হয় তাহলে আমাদের আওতায় থাকবে, যার কারণে আমরা সহযোগিতা করি। এই স্বার্থে তারা আজকে বাংলাদেশকে সাহায্য সহযোগিতা করেছে, তাছাড়া অন্য কোনো স্বার্থে তারা সাহায্য সহযোগিতা করে নাই, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা, আমার সময় পার হয়ে গেছে, আপনাদেরকে আর কষ্ট দেব না। আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আজকে আলোচনা করলাম, এই বিষয়ের মূল সারমর্ম যে বিষয়টা, সেটা হচ্ছে মুসলমানের সঙ্গে বিধর্মীদের কোনো সম্পর্ক থাকতে পারে না। এটাই আমাদের আজকের আলোচনার মূল শিক্ষা। শুধু সম্পর্ক কেন, তাদের ধর্মীয় অনুষ্ঠান, তাদের সংস্কৃতি, তাদের কালচার, তাদের থার্টি ফার্স্ট নাইট, তাদের জিরো আওয়ার কোনো অনুষ্ঠান এই মুসলমানেরা পালন করতে পারে না। এটাই হলো আমাদের পরিষ্কার কথা। অতএব আসুন, দুই হাজার পঁচিশ সাল শেষ হয়ে গেল, ছাব্বিশ সাল শুরু হতে যাচ্ছে, আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলের বিগত জীবনের সমস্ত গুনাহগুলোকে যেন আল্লাহ মাফ করে দেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এবং নতুন বছর যেন আমরা নতুনভাবে শুরু করতে পারি, আল্লাহর হুকুম দিয়ে, দিন কায়েম দিয়ে, এই দেশে শান্তি প্রতিষ্ঠার মাধ্যমে যেন নতুন বছরটা শুরু করতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুক। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।